এখানে যে রোলটি দেখতেছেন এরকম করে আমরা রোল করেও কিন্তু দেই। অনেকেই দশ ফিটও নেন, দশ ফিট, পনেরো ফিট, পাঁচ ফিট, তাদের জন্য কিন্তু এরকম রোল করেও আমরা পণ্য দেই। তবে আপনারা কেউ কম দামের জিনিস খুঁজবেন না, কম দামের জিনিসগুলো অন্য জায়গায় খুঁজতে হবে। আমার এখানে এরকম নর্মাল কোম্পানির কোনো প্লাস্টিক নেই যেটা আমরা বিক্রি করি না, সেটার সাথে আমরা যুক্ত নেই। তো আমরা নাম্বারিংয়ের মধ্যে রয়েছি, কারণ এখন আমাদের দেশ অনেকটাই আপডেট হয়েছে, সবাই চায় ভালো পণ্য। দুই টাকা বেশি গেলেও দেখা যায় যে তারা কিন্তু ভালো পণ্যটি খুঁজে থাকেন। আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ফিরে এলাম নতুন আরেকটি ভিডিওতে। কথা বলবো আজকে শুধু প্লাস্টিক এই নেটের বেড়া নিয়ে। এখানে অনেক বিতর্ক রয়েছে, আপনাদেরকে এই বিতর্কগুলো একেবারেই ক্লিয়ার করে দেব। সাধারণত আমরা যে প্লাস্টিক নেটগুলো বিক্রি করে থাকি এগুলো একেবারেই নাম্বারিং প্লাস্টিক। যারা এটি ব্যবহার করেছেন তারাই শুধু এই প্লাস্টিকটি চিনেন, আর যারা এখন পর্যন্ত এই প্লাস্টিকের নেটের বেড়াটি ব্যবহার করেননি তারা কিন্তু এই নেটটির মধ্যে অনেকটাই অজ্ঞ। কী কারণে বললাম, যেমন আমরা এটি বিক্রি করতেছি তেরো টাকা পঞ্চাশ পয়সা স্কোয়ার ফুটে। স্কোয়ার ফুট হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ, যে ফিটটি বের হবে সেটাকেই বলে স্কোয়ার ফুট। এই বিষয়গুলো বারবার আপনাদেরকে মানে বোঝানোর জন্য কিন্তু আমাদের সামনে চলে আসে কথাগুলো। যাই হোক, প্লাস্টিক কোয়ালিটি তিন ধরনের হয়। একটি হচ্ছে জিরো সাইজ। জিরো সাইজ যেটি, সেটি হচ্ছে পাঁচ ফিট হাইট পর্যন্ত আপনি নিতে পারবেন। হাফ ইঞ্চি, এটিও আপনি পাঁচ ফিট সর্বোচ্চ হাইট করে নিতে পারবেন, এবং এক ইঞ্চি ফাঁকা, এটি সর্বোচ্চ হাইট নিতে পারবেন আপনি আট ফিট পর্যন্ত। এখন এই নেটের বেড়া দাম কিন্তু একই, শুধুমাত্র ফাঁকা একেবারে ছিদ্রটা কম হওয়ার কারণে এটি হাইটটা পাঁচ ফিট, এটাই হচ্ছে পার্থক্য। আর এক ইঞ্চির মধ্যে পার্থক্য কিন্তু এটি। আর যেটা তার মোটা, প্লাস্টিকটা মোটা দেখা যায়, সেটি হাইটটা আপনি আট ফিট পর্যন্ত নিতে পারবেন। দাম একই, এগুলো স্কোয়ার ফুট হিসেবে বিক্রি হয়। আর এগুলো সারা বাংলাদেশে এমন কোনো জেলা নাই যেখানে আমার এখান থেকে না যাচ্ছে। এটি একেবারেই নাম্বারিং প্লাস্টিক। আপনি এগুলো যদি একবার কিনে ব্যবহার করতে চান তাহলে বারবার আপনি এই জিনিসটি ব্যবহার করতে মন চাবে, এমন একটা প্লাস্টিক এটি। বাজারে আরও বিভিন্ন ধরনের প্লাস্টিক এসেছে, যেগুলো আমাদের যে রেটটি রয়েছে এটার চেয়েও তুলনামূলকভাবে অনেকটাই কম পাওয়া যায়, যেটি অনেকে বিতর্ক করেন। প্রথমে আমি আপনাদেরকে বলেছি যে অনেকেই বিতর্কে রয়েছেন, আসলে বিতর্কে থাকার কোনো কারণ নেই। আমি আপনাদেরকে স্যাম্পল হিসাবে একটি জিনিস দেখানোর জন্যেই আমি কিন্তু সেই নেটটি নিয়ে এসেছি, যেটি আমরা বিক্রি করি না।
আমাদের কাছ থেকে নিতে চাইলে পরে প্লাস্টিক হবে একেবারেই গুণে মানে সেরা, ভালো পণ্য, ভালো প্লাস্টিক। আপনার এটি তেরো টাকা পঞ্চাশ পয়সা স্কোয়ারেই এটি নিতে হবে। বাজারে যে প্লাস্টিকটি এসেছে সেটি হচ্ছে এটি। দেখেন, আমি কিন্তু অল্প কিছু স্যাম্পল নিয়ে এসেছি আপনাদেরকে দেখানোর জন্যে যে কোন জিনিসটির দাম কম। প্লাস্টিক কিন্তু একই দেখা যাচ্ছে, এই প্লাস্টিক এই ছিদ্র একই কিন্তু দেখা যাচ্ছে, কিন্তু এখানে যে কালারটা রয়েছে এটা কিন্তু আলাদা একটি কালার দেখা যাচ্ছে, আর এটা কিন্তু একেবারে খয়েরই দেখা যাচ্ছে। কিন্তু ছিদ্রগুলা এখানে দেখেন, ছিদ্রগুলো কিন্তু সেম হাফ ইঞ্চি ফাঁকাই রয়েছে। এখন এটার দাম হচ্ছে এগারো টাকা পঞ্চাশ পয়সা স্কোয়ার ফুট। এটার দাম হচ্ছে এগারো টাকা পঞ্চাশ পয়সা স্কোয়ার ফুট, যেটা আমরা বিক্রি করি না। অনেকে আবার এটা চাইতে পারেন, আমরা এই নর্মাল কোম্পানির কোনো প্লাস্টিক বিক্রি করি না, এটা আমি আপনাদেরকে দিতে পারবো না, কারণ এটি আমরা আমাদের কারখানাতে নিয়ে আসি না। এটি শুধু আপনাদেরকে দেখানোর জন্য আমি এটুকু নিয়ে এসেছি। দেখেন পার্থক্যটা আপনারাই বুঝতে পারবেন। রোলটিতে রয়েছে বিরাশি ফিট করে এই প্লাস্টিক নেটের বেড়া। বাংলাদেশে এমন কোনো জেলা শহর নাই যেখানে আমার এখানে এখান থেকে দশটা পাঁচটা পনেরোটা বান্ডিল করে না যাচ্ছে। কেউ চার ফিট হাইটের নিচ্ছেন, কেউ দশ ফিট হাইটের নিচ্ছেন। অনেকেই কিন্তু এরকম নেটের বেড়া বারো টাকা পঞ্চাশ পয়সায়ও বিক্রি করেন, এগারো টাকা পঞ্চাশ পয়সায় বিক্রি করেন। এটা দেখে যদি আপনি আমার এই নেটের সাথে তুলনা করতে যান তাহলে কিন্তু আপনি ভুল জায়গাতে রয়েছেন। যাই হোক, যারা বোঝেন, ভালো পণ্য চিনেন, তাদের সাথে কথা বলতে হয় না তেমন একটা, শুধু অর্ডার করেন। কারণ যেহেতু আমি এগুলো দাম বলে দেই, এখানে কিন্তু দামাদামির আর কোনো জায়গা নেই। আপনি শুধু অর্ডার করবেন, আর এখানে এক একটি বান্ডিল পাঠাতে যে খরচটি হবে সেই খরচটিও আপনাকে আলাদা বহন করে কিন্তু নিতে হবে। কেননা আমরা এগুলো পাইকারিভাবেই আপনার হাতে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করি, শুধুমাত্র আপনার খরচ দিয়ে এটি তুলে নেবেন। এটি কিভাবে নেবেন? এটি নেওয়ার একমাত্র মাধ্যম হচ্ছে কুরিয়ার, আর অথবা আপনাকে সরাসরি আমাদের এখানে আসতে হবে, এসে নিয়ে যেতে হবে। যদি আপনি আসতে না পারেন তাহলে আপনার জেলা শহর থেকে যদি তুলতে পারেন তাহলে আমাকে ফোন করতে পারেন zero one seven three eight four one six five five eight. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে আপনারা চাইলে ভয়েস দিয়ে এটির অর্ডার করতে পারেন। আপনার কোনটি প্রয়োজন, চার ফিট হাইটের প্রয়োজন না পাঁচ ফিট না ছয় ফিট না সাত ফিট না আট ফিট, অর্ডার করলে আপনি পেয়ে যাবেন। এখানে যে রোলটি দেখতেছেন এরকম করে আমরা রোল করেও কিন্তু দেই। অনেকেই দশ ফিটও নেন, দশ ফিট, পনেরো ফিট, পাঁচ ফিট, তাদের জন্য কিন্তু এরকম রোল করেও আমরা পণ্য দেই। তবে আপনারা কেউ কম দামের জিনিস খুঁজবেন না, কম দামের জিনিস খুঁজলে অন্য জায়গায় খুঁজতে হবে। আমার এখানে এরকম নর্মাল কোম্পানির কোনো প্লাস্টিক নেই যেটা আমরা বিক্রি করি না, সেটার সাথে আমরা যুক্ত নেই। তো আমরা নাম্বারিংয়ের মধ্যে রয়েছি, কারণ এখন আমাদের দেশ অনেকটাই আপডেট হয়েছে, সবাই চায় ভালো পণ্য, দুই টাকা বেশি গেলেও দেখা যায় যে তারা কিন্তু ভালো পণ্যটি খুঁজে থাকেন। তাই আপনারা যদি ভালো পণ্য চান তাহলে আমাকে অর্ডার করতে পারেন, আমি আপনাদেরকে এই আরএফএলের ভালো পণ্যটি আপনার জেলা শহরে পৌঁছে দেব। আরএফএলের পণ্য মানে একেবারে সেরা। দেখেন একেবারে কাগজ দিয়ে মুড়ানো, আমাদের কিন্তু এখানে কাগজ ছাড়াও মুড়ানো রয়েছে। এগুলো মানে যখন আমরা বিক্রি করি, কেটে বিক্রি করি, তখন কাগজটা ছাড়াতে হয়, এ কারণে কাগজ ছাড়া থাকে। তবে আপনি যখন অর্ডার করবেন তখন এরকম কাগজ সহ একটি রোল কিন্তু চলে যাবে আপনার ওখানে, অথবা কাগজ ছাড়াও যেতে পারে। তবে আপনি একটি জিনিস খেয়াল করবেন সবসময় যে বান্ডিলের ভিতরে এখানে দেখেন আরএফএল লেখা রয়েছে, ভিতর দিয়ে কিন্তু একটি লম্বা লম্বি কাগজ রয়েছে, যেটি কিন্তু অন্য কোনো প্লাস্টিকের বেড়ার মধ্যে থাকে না। যেমন এই যে এটার ভিতরে কিন্তু কোনো আরএফএল লেখা নেই দেখেন, কিন্তু এখানে লম্বা একটি সাদা কাগজ রয়েছে, যেটা আপনি আরএফএল চেনার একটা বড় ধরনের একটা উপায় পাবেন। হয়তোবা আপনি প্রশ্ন করতে পারেন যে ভাই আমি নাম্বারিং বুঝবো কেমনে, চিনবো কিভাবে, এটিও অনেকে প্রশ্ন করেন। যেহেতু আপনি একটা পণ্য নেবেন, যাচাই বাছাই করেই নেবেন, তো আপনি যদি নর্মাল কোম্পানির পান তাহলে কোনো লেবেল পাবেন না, আর যখন আপনি নাম্বারিং পাবেন, এটা যদি চা কাগজ নাও থাকে, ভিতরে দেখবেন যে লেবেল করা রয়েছে এবং লেবেলের মধ্যে লেখা রয়েছে আরএফএল। তো যাই হোক, আপনাদেরকে এই প্লাস্টিক নেটের বেড়ার সাথে একেবারেই পরিচয় করিয়ে দিলাম। এখন আপনাদেরকে দ্বিধাদ্বন্দ্ব থাকবে না যে এই প্লাস্টিকটি নিয়ে আপনি ঠকবেন কি ঠকবেন না। তো এগুলো স্কোয়ার ফুট হিসাবে বিক্রি হয়। আপনাদের কত রোলের প্রয়োজন সেটি বলুন এবং অর্ডার করুন। আমরা এগুলো কন্ডিশনের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে পাঠাই। কিছু টাকা অ্যাডভান্স করলেই আমরা আপনার জেলা শহরে পৌঁছে দিব এই পণ্যগুলো। শুধু আপনাকে অ্যাডভান্স হিসেবে এক হাজার, পনেরোশো বা পাঁচশো, আপনি এক বান্ডিল নিলে পাঁচশো টাকা, দুই বান্ডিল নিলে এক হাজার টাকা, তিন বান্ডিল নিলে পনেরোশো, এরকম আপনি অ্যাডভান্স করে আপনার জেলা শহরে অর্ডার করে নিতে পারেন। সরাসরি ফোন করুন zero one seven three eight four one six five five eight, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে আপনারা চাইলে ভয়েস দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।